What's up guys, it's me আবার, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো গাইস। সো গাইস, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তো অলরেডি সবাই বুঝে গেছে কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। টপ 10 হাইড এন্ড প্লেস, মানে কাল থেকে আমাদের র্যাঙ্ক পুশ করা শুরু হবে। সো হাইড এন্ড প্লেসে তোমাদের দরকার, যদি কোনো স্কোয়াড শেষ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের লুকে টুকে কিন্তু র্যাঙ্ক পুশ করতে হবে। আশা করি বুঝতে পারছো, সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকো। সো নাম্বার 1 হাইড এন্ড প্লেস হচ্ছে আমাদের হাঙ্গারে। ওকে, সো গাইস দেখতে পাচ্ছ হাঙ্গারে কিন্তু এই দুটা বড় বড় মানে দুটা ডিব্বির মতো দেখতে, গোডাউনের মতো এই দুটো বাড়ি কিন্তু তোমরা সবাই দেখতে পাচ্ছ। ওকে, তো সেখানে কিন্তু আমাদের উঠতে হবে। সো দেখতে পারলে গাইস রাস্তার যে সাইডটা আছে এটার উপর কিন্তু অনেকক্ষণ ধরে তোমাকে রানিং করতে হবে। রানিং করতে করতে একটা জাম্প করতে হবে। জাম্প করার পর দেখবা আস্তে করে কিন্তু তুমি উপরের দিকে এমনি উঠে পড়বা, ঠিক আছে গাইস। আর এখানে উঠলে কিন্তু তুমি পুরো হাঙ্গারকে দেখতে পারবা। প্লাস গাইস হাঙ্গারের যে আশেপাশে জায়গা ক্লক টাওয়ার আছে, সো এদিক থেকে যদি কোনো এনিমি আসে তোমরাও কিন্তু সেখান থেকে দেখতে পারবা। আর এখানে উঠে কিন্তু তোমরা ইজিলি র্যাঙ্ক পুশ করতে পারবা। ফার্স্ট জোন আর সেকেন্ড জোন কিন্তু হাঙ্গারে বেশিরভাগ সময় কিন্তু থাকে, আর তোমরা কিন্তু এখান থেকে ইজিলি র্যাঙ্কটা পুশ করে নিতে পারবা। আর এখানে অল টাইম শুয়ে থাকার চেষ্টা করবা। ওকে, আশা করি বুঝতে পারছো। চলে যায় সেকেন্ড হাইড এন্ড প্লেসটা দেখতে পাচ্ছ হাঙ্গারে কিন্তু নিচের দিকে। সো ক্লক টাওয়ার হাঙ্গারের নিচের দিকে যে ব্রিজটা আছে না, সেই ব্রিজের এখানে আসতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস ব্রিজের নিচেরটা আছে না, নিচটাতে কিন্তু তোমরা ইজিলি কিন্তু চুপচাপ বসে পড়বা, তাহলে কিন্তু গাইজ দেখবা তোমাদের কেউ দেখতে পারবে না। আর তোমরা কিন্তু অল টাইম ফলো রাখবা, যদি কেউ আসে তাহলে কিন্তু তোমরা ইজিলি ধুসধাস করে গুলি মারবা। সো এই হাইড এন্ড প্লেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, আর যদি কেউ জেনে থাকো সেটা কমেন্ট সেকশনে আমাদের জানিয়ে দিবা। সো 3 নাম্বার হাইড এন্ড প্লেসের দিকে চলে যায়। 3 নাম্বার হাইড এন্ড প্লেসটা হচ্ছে আমাদের ক্লক টাওয়ারে, যেটা আমাদের সবচেয়ে পরিচিত জায়গা। সো ক্লক টাওয়ারের নিচে যেখানে আছে আমাদের জিপ গাড়ি নিতে হবে। ওকে, সো জিপ গাড়িতে সিঙ্গেল প্লেয়ার থাকলেও সমস্যা নেই। ওকে, সো জিপ গাড়ি নিয়ে দেখতে পাচ্ছ সামনের গাড়িটা সই করে কিন্তু আমাদের এই জিপ গাড়িটা লাগাই দিতে হবে, বা নীল কালার গাড়ি হইলেও চলবে, ঠিক আছে। সো then কি করতে হবে গাইস, আমাদের কিন্তু ওই জিপ গাড়ি যেটা আছে না, ওই জিপ গাড়িটাকে কিন্তু ফুল বা হচ্ছে নীল কালার গাড়ি যেটা আছে সেটা কিন্তু ল্যাম্বরগিনিতে কিন্তু হবে না। ওকে, সো জিপ গাড়িটাকে কিন্তু তোমাদের ফুলটা আগুন লাগাই দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। দেন কি করতে হবে গাইস, ওই যে চিপা জায়গাটা আছে না, যে ছোট্ট একটা জায়গা, ওখানে কিন্তু আমাদের কি করতে হবে, লুকে পড়তে হবে গাইস। এখানে দেখতে পাচ্ছ যদি তুমি এখানে লুকে থাকো না তাহলে দেখবা সামনে থেকে যদি কোনো এনিমি আসে বা পিছ থেকে যদি এনিমি আসে তোমাকে কিন্তু কেউ দেখতে পারবে না, বাট তুমি কিন্তু ইজিলি দেখতে পারবা। তখন কিন্তু যখনই আসবে তখনই কিন্তু তুমি ওর উপর হামলা করতে পারবা গাইস। দেখো এখানে কিন্তু আমার যে টিমমেট আছে ওখানে কিন্তু ওই লুকে আছে। সো দেখো আমি যদি এনিমি হই সো ইজিলি কিন্তু আমি দৌড়তে যাবো, আর দেখো ওকে যদি আমি না দেখতেও পাবো না, বাট যদি এনিমি তুমি যে ওখানে যদি থাকো না গাইস তাহলে কি হবে গাইস, দেখো আমার যখন টিমমেট যদি এনিমি সেজে আসে না, মানে যখন এনিমি তোমার সামনে আসবে তখন কিন্তু তুমি ইজিলি লাফ দিয়ে তাকে মারতে পারবা। সো গাইস এই হাইড এন্ড প্লেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা, আশা করি বুঝতে পারছো। সো 4 নাম্বার হাইড এন্ড প্লেসের দিকে আমরা চলে যাই। সো 4 নাম্বার হাইড এন্ড প্লেসটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এই জায়গাটা কিন্তু তোমাদের সব সময় কিন্তু জোন পড়ে, ক্লক টাওয়ার ফ্যাক্টরিতে কিন্তু সব সময় জোন পড়ে, first zone, second zone and last zone পর্যন্ত পেয়ে থাকো। সো গাইস দেখতে পাচ্ছ এর জন্য কিন্তু প্রয়োজন একটা গুলাল, গুলালটা দেখতে পাচ্ছ একেবারে সিঁড়ির একটা সর্বপ্রথম সিঁড়িতে লাগাই দিতে হবে। দেন তোমাদের পিছে আসতে হবে, পিছে আসার পর আস্তে করে কিন্তু গুলালটার উপরে উঠতে হবে। ওকে, গুলালে ওঠার পরে কিন্তু তোমাদের আস্তে আস্তে সামনের দিকে আগাইতে হবে, ঠিক আছে? কারণ একটা জাম্প দিতে হবে, হাই জাম্প। ওকে, সো দেখতে পাচ্ছ আমি কিন্তু আস্তে আস্তে পিছন দিকে আসতেছি অ্যান্ড দেখতে পাইলে একটা জাম্প দিলাম আর রডের উপর কিন্তু উঠে পড়লাম গাইজ। সো এই হাইড অ্যান্ড প্লেসটা তোমাদের কেমন লাগলো? এই হাইড অ্যান্ড প্লেসটা কিন্তু অনেকে কোনো ইউটিউবার এখন পর্যন্ত দেয়নি, জাস্ট আমি ফার্স্ট টাইম দিলাম। ওকে, আশা করি বুঝতে পারছো। আশা করি এই হাইড অ্যান্ড প্লেসটা তোমরা অনেকেই জানো না, যারা যারা আমার ভিডিও পুরাতন সাবস্ক্রাইবার তারাই একমাত্র জানো এই হাইড অ্যান্ড প্লেসটার কথা। ওকে, সো এই হাইড অ্যান্ড প্লেসটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। আর এখানে কিন্তু ইজিলি তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা, কারণ গাইস কালকে কিন্তু আমাদের র্যাঙ্ক সিজন শেষ হচ্ছে আর কাল থেকে কিন্তু তোমরা সবাই র্যাঙ্ক পুশ করবা।
তো চলো 5 নাম্বারে চলে যাই। তো গাইজ তোমাদের প্রথমেই যেটা করতে হবে, তোমাদের হচ্ছে এই লঞ্চ প্যাডে আসতে হবে। আসার পরে এইভাবে হচ্ছে তুমি ফ্ল্যাগ বোর্ডের ওখানে মানে সেট করে নেবা। নেওয়ার পরে তুমি ওখানে যে যাবা, যাওয়ার পরে ওইখান থেকে দেখো তোমাদের হচ্ছে গ্যাভিয়ন অবজারভেন্ট, আবার হচ্ছে যে নিচে বিমা শক্তির ওইদিকে কিছু অংশ আছে, ওইদিকে হচ্ছে তুমি র্যাঙ্ক পুশ করতে পারবা ইজিলি। তো তোমাদের এই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা সবাই প্লিজ দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, নতুন ছাড়ছি তো, আর একটা করে লাইক করো। আর কোথা থেকে দেখতেছো এবং হচ্ছে কত লেভেল তোমার গেম আইডির বর্তমানে এখন এটা কমেন্ট করে দিয়ে জানিয়ে দেবো ভাইয়া। তো সবাই সুস্থ থাকো, এই পর্যন্তই।